এই সেক্টরটার কিন্তু বন্ধুরা আগামী দিনে দারুণ ইমপ্রুভমেন্ট আসতে চলেছে এবং এটা একেবারে অবশ্যম্ভাবী। কেমিক্যাল সেক্টরের কিন্তু একটা সময় আমরা ভালো ইমপ্রুভমেন্ট দেখেছিলাম, তার পরবর্তীকালে র মেটেরিয়াল দাম বেড়ে যাওয়া, ডিমান্ড বাইরে তৈরি হওয়া এবং বিদেশে যে সমস্ত প্রোডাক্টগুলোর দাম ছিল সেগুলো অ্যাজিটেশন তৈরি হওয়া, এদিকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ তৈরি হওয়া, ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ সৃষ্টি হওয়া, বিভিন্ন কারণের জন্য বিদেশি সমস্ত দেখতে পাচ্ছি কেমিক্যাল সেক্টরটা ইমপ্রুভমেন্ট বেশি হচ্ছে না। অথচ ডোমেস্টিক ডিমান্ডও কিন্তু ভালো রয়েছে কেমিক্যাল সেক্টরে। সেখানে আবার আরেক কারণ শুরু হয়েছে, সেটা হচ্ছে বাইরে থেকে যে সমস্ত কেমিক্যাল প্রোডাক্টগুলো আসছে, যেরকম জাপান থেকে এবং চায়না থেকে, সেগুলোর দাম এত কম যার ফলে দেশীয় কোম্পানিগুলো কম্পিটিশন করে উঠতে পারছে না। এবারে এখন ওরা ভারত সরকারকে বহুদিন ধরে রিকোয়েস্ট করে আসছিল যে আপনারা অন্তত একটা ডিউটি বসানোর উপরে। তো এই ডিউটিটার নাম হচ্ছে অ্যান্টি ডাম্পিং ডিউটি। এই অ্যান্টি ডাম্পিং ডিউটি ব্যাপারটা কী জিনিস, যদি বাইরে থেকে 100 টাকা দাম দিয়ে কোনো প্রোডাক্টটা কেনা হয় বা আনানো হয় বা ইম্পোর্ট করা হয়, সেটা কিন্তু দেশের ক্ষেত্রে মানে যখন এখানে আসে তখন একটা ডিউটি চার্জ করে দেওয়া হয়, ফলে কি হয় ওটার দাম বেড়ে যায়, ফলে দেশীয় যে কোম্পানিগুলো সেগুলো কম্পিট করতে পারে। আজকের ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমরা বেশ কিছু ইন্টারেস্টিং জানবো, পাঁচখানা গুরুত্বপূর্ণ স্টককে নিয়ে আলোচনা করব এবং সে স্টকগুলোর মধ্যে বেশ কিছু স্টক অলরেডি আলোচনা করেছি আগেও, সেগুলো রমরমা বাজার শুরু হতে চলেছে, স্পেশালিটি কেন বাড়তে চলেছে, কি কি সুযোগ তৈরি হচ্ছে এবং অ্যান্টি ডাম্পিং ডিউটি পলিসি এবং রিলেটেড যে কাজগুলো হয়েছে, যে পাঁচটা পলিসি গ্রহণ করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সেটাকে নিয়েও কিন্তু আজকে কথাটা বলবো। তো আসা যাক, ভিডিও আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, বেল আইকনটা প্রেস না হলে কিন্তু কোনো ইনফরমেশন তোমার কাছে প্রতিদিনকার মতো আসবে না, আর ফলে তুমি জানতে পারবে না, আপডেটেড হতে পারবে না। আর পুরনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার আমাকে মুগ্ধ করে, অসংখ্য ধন্যবাদ। এই ব্যাপারে ইউনিয়ন মিনিস্টার জেপি নাড্ডা যে কথাটা বলেছে যে ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু অ্যাক্টিভলি ইনিশিয়েটিভ নেওয়া শুরু করে দিয়েছে এই ইম্পোর্ট ডিউটির ব্যাপারে এবং কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ গ্রোথ এবং এটাকে বাড়ানোর চিন্তাভাবনা চলছে। তার জন্য ইন্ডিয়া কেমিক্যাল 2024 বলে যে পলিসি গ্রহণ করা হয়েছে তার মধ্যে পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয়কে বলা হয়েছে। যেমন এক নম্বর কথা বলা হয়েছে যে ইম্পোর্টকে রিডিউস করা হবে, বাইরে থেকে কম মাল আনানো হবে। সেকেন্ড ওয়ান বাড়ানো হচ্ছে সেটা হচ্ছে research and enhancement of research and development হবে। থার্ড ওয়ান হচ্ছে স্কিলকে ইমপ্রুভ করা হবে, improvement of skill. Number fourth হচ্ছে যে সেটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি রিফর্মস তৈরি করা হবে, যাতে বাইরের যারা ফরেন ডাইরেক্ট ইনভেস্টাররা রয়েছে এফডিআই, তাদের যেন সুবিধা হয়। যেরকম আমরা জেনেছি মাঝখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 100% এফডিআই কিন্তু তৈরি করেছে, অর্থাৎ বিদেশে ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট কিন্তু বিদেশিরা করতে পারবে দেশে, এই সুবিধা ব্যবস্থা করা গ্রহণ করেছে। রিমুভ পলিসি বটল নেক যেগুলো রয়েছে, তো পলিসিগুলো তৈরি করতে গেলে যেসব বাধা বিঘ্ন সামনে হচ্ছে সেইগুলোকে অফ করা। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে প্রোডাক্ট লিঙ্কড ইন্স্যুরেন্স অর্থাৎ ইনসেন্টিভস, অর্থাৎ পিএলআই স্কিমটা কেমিক্যালের ক্ষেত্রে চালু করা। ফলে এর ফলে বেশ কিছু ইমপ্রুভমেন্ট শুরু হবে, তো আমরা দেখতে পারবো আগামী দিনে তার ইমপ্রুভমেন্ট। প্রথম যে স্টকটার ক্ষেত্রে চলে আসবে সেই স্টকটা কিন্তু বেসিক ইন্টারমিডিয়েটারির উপরে স্পেশালাইজড এবং ফেনলস, এবারে হচ্ছে স্পেশালিটি কেমিক্যালস স্পেশালাইজড রয়েছে এবং পারফরম্যান্স প্রোডাক্ট, তার উপরে কিন্তু স্পেশালাইজড কোম্পানিটা কিন্তু fastest growing chemical industries product company বলা যেতে পারে। এবং কোম্পানিটা দারুণ রিটার্ন দিয়েছে। আমি যদি দেখে নিই, 10 বছর রিটার্ন 3800% দিয়েছে, 5 বছর রিটার্ন 1000%-এর বেশি দিয়েছে, 1030%, এবং 4 বছরে 352% রিটার্ন দিয়েছে, 2 বছরে 40%। অথচ দেখতে পাচ্ছি আমরা 1.5-2 বছরের পর থেকে কিন্তু কোম্পানির রিটার্নটা অনেক কমে গেছে। এবং এটার পেছনে কারণ তো আমরা সবাই জানি, গোটা chemical sector ডাউন হয়ে গেছে। কোম্পানিটার ক্ষেত্রে বড় বড় ক্লায়েন্ট রয়ে গেছে, যেমন রিলায়েন্সের ক্লায়েন্ট রয়েছে, ইউনিলিভার ক্লায়েন্ট রয়েছে, বায়ার্স কর্প সায়েন্স এদের ক্লায়েন্ট রয়েছে, ইউপিএল এদের ক্লায়েন্ট রয়েছে, বিএসএফ এদের ক্লায়েন্ট রয়ে গেছে, এছাড়া হচ্ছে Sun Pharma, doctor Reddy, BPCL, ITC, Lupin Laboratories, এছাড়াও নবীন ফ্লোরাইন, এরা সমস্ত কিন্তু এই কোম্পানিটার ক্লায়েন্ট রয়েছে। কোম্পানির যে নাম, সে কোম্পানিটা হচ্ছে Deepak nitrite. Deepak নাইট্রাইটকে নিয়ে আগেও আমি বহুবার বলেছিলাম, 40,000 কোটির মোটামুটি মার্কেট ক্যাপের এই কোম্পানিটা আগামী দিনে আবার ইমপ্রুভমেন্ট করতে চলেছে এবং এটা কনফার্ম। কারণ একদিক থেকে দেখতে পাচ্ছি প্রোমোটারও কিন্তু তাদের স্টেক কিন্তু বাড়িয়ে চলেছে এবং সঙ্গে ডিআইআই এফআইআর বাড়ছে। প্রেজেন্টলি যে ম্যানেজমেন্টের পক্ষ থেকে কথা বলা হয়, সেখানে ম্যানেজমেন্ট বলেছিল যেটা, সেটা হচ্ছে কিন্তু ওরা প্রচুরভাবে কিন্তু ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে, বেশ কিছু ডিমান্ড অবশ্যই বেশি রয়েছে এবং ডোমেস্টিক ডিমান্ড বাড়তে চলেছে। তার পরবর্তীকালে এই ANTI DUMPING DUTY এবং ইন্ডিয়া গভর্নমেন্টের এই যে ইন্ডিয়া কেমিক্যাল 2024-এ যে পলিসিগুলো নিয়ে এসছে, এর ফলে কিন্তু আমরা দেখতে পারবো ইমপ্রুভমেন্ট। আমরা দেখতেও পেয়ে গেছি, গতকালও আমরা দেখলাম ইমপ্রুভমেন্ট হচ্ছে, আজ এবং আগামী দিনেও দেখবো আস্তে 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 এগুলো কিন্তু ফিরে যাবে আগের জায়গাতে। এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে এটা কিন্তু ওভারভ্যালুড এখনো হয়নি, আবার আন্ডার ভ্যালুড সিচুয়েশনে নয়। যখন আমি বলেছিলাম সে সময় এটা আন্ডার ভ্যালুড ছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু এমন একটা জায়গা রয়েছে, কোম্পানিটা অক্টোবর 2021 থেকে মার্চ 2023 পর্যন্ত প্রায় 37% ডাউন হয়ে গেছিলো। অথচ আমি সে সময়তেও ভিডিও বানিয়েছিলাম এবং সে সময়তেও তোমাদেরকে বলেছিলাম যে স্টকটা কিন্তু আগামী দিনে ভালো করতে চলেছে। এবং এই মুহূর্তে পি পরিমাণ হচ্ছে 40, অর্থাৎ ওভার ভ্যালুড সিচুয়েশন নয়, কিন্তু আন্ডার ভ্যালুডও নয় বলে মনে নেওয়া হচ্ছে। তো এই কোম্পানিটা আগামী দিনে কিন্তু আমাদেরকে একটা পজিটিভ জায়গা দেখাতে পারে। নেক্সট আমি যে স্টকটার দিকে চলে আসবো, সেই স্টকটাকেও কিন্তু আমি বহুবার বলেছি ফ্যান্টাস্টিক স্টক, আগামী দিনে একটা বিরাট বড় জায়গায় আসতে চলেছে। এই কোম্পানিটার নাম হচ্ছে কি, কোম্পানিটা কি কাজ করে, কোম্পানি কীভাবে এগোচ্ছে, ম্যানেজমেন্ট কি বলছে সম্পর্কে, সেসব নিয়ে কিন্তু সেকেন্ড আসছি। সেটা হচ্ছে এরা যে কাজকর্ম করে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচার কাজ করছে, প্রসেসিংয়ের কাজ করছে, ডিস্ট্রিবিউশনের কাজ করছে, ডিলারশিপের কাজ করছে, ইম্পোর্ট করছে এবং এক্সপোর্ট করছে। ইম্পোর্ট করছে র মেটেরিয়াল এবং এক্সপোর্ট করছে বেশ কিছু প্রোডাক্ট। ওয়েলি, সেটা এদের যে কাজকর্ম সেটা হচ্ছে ওয়েলি কেমিক্যালস বেসড। তো ওয়েলি কেমিক্যাল বেসড যে অ্যাডিটিভ, গ্রিন অ্যাডিটিভ বলে, সেইগুলো কিন্তু এরা তৈরি করে। এবং যদি দেখো ভালো করে, এরা কিন্তু শুধুমাত্র পার্টিকুলার ডোমেস্টিক নয়, বিদেশেও কিন্তু এদের অনেক বড় এরিয়া রয়েছে। এদের যে কাজকর্মগুলো সেটা হচ্ছে যে র মেটেরিয়াল হিসেবে ওয়েলি কেমিক্যালসকে যেরকম নিয়ে আসছে, সেরকমভাবে কিন্তু এরা যে সমস্ত অ্যাডিটিভগুলো তৈরি করছে সেগুলো ফুডসের ক্ষেত্রে লাগছে, কসমেটিক্সের ক্ষেত্রে লাগছে, ইভেন ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে লাগছে, কোটিং তৈরি করতে লাগছে। তো এই সমস্ত কার্যে কিন্তু লাগছে এবং এদেরকে largest manufacture of oily chemicals বলা হয়। এদের ক্লায়েন্টের মধ্যে বড় বড় ক্লায়েন্ট রয়েছে, যেরকম আমরা জানি কোকোকোলা রয়েছে, ব্রিটানিয়া আছে, এশিয়ান পেন্টস আছে, বার্জার পেন্টস রয়েছে, পিডলাইট রয়েছে, আরও অজস্র বড় বড় ক্লায়েন্ট কিন্তু এদের সঙ্গে যুক্ত রয়েছে। এখন এর ডিস্ট্রিবিউটর যে রয়েছে, ডিস্ট্রিবিউশনশিপ ইউএসএতে বিশাল বড় জায়গা রয়েছে এবং ইউরোপেও কিন্তু অনেক বড় জায়গা রয়েছে। 180টার বেশি এদের কিন্তু ডিস্ট্রিবিউটর রয়েছে এবং 850টার বেশি কিন্তু এদের ডাইরেক্ট কাস্টমার রয়েছে। এদের যে বেসিক্যালি ডোমেস্টিক যে প্রোডাকশন 31.5% এবং এক্সপোর্ট যেটা হচ্ছে, এক্সপোর্ট করছে এরা 68.5%। কোম্পানির নাম হচ্ছে ফাইন অর্গানিক। এই ফাইন অর্গানিক কেমিক্যাল কোম্পানিটা কিন্তু 17,000 কোটি, অর্থাৎ মিড ক্যাপ লেভেলের কোম্পানি। আমরা যেটা দেখেছিলাম মাঝখানে রিটার্ন যদি দেখো ম্যাক্সিমাম এক্সেপশনাল গুড রয়েছে, return on capital employed 29%, return on equity 21.7 রয়েছে এবং ঋণের পরিমাণ ডেপ্ট টু ইকুইটি রেশিও দিয়ে আমরা বুঝতে পারি এই মুহূর্তে কোম্পানিটার ফান্ডামেন্টাল কেমন রয়েছে। ঋণ কত পরিমাণ নিয়ে রেখে দিয়েছে, ডেপ্ট টু ইকুইটি কিন্তু 0, অর্থাৎ ঋণের পরিমাণ রিজার্ভসের তুলনায় প্রফিটের তুলনায় একদমই নীল। তো এই একটা বড় ব্যাপার। এই মুহূর্তে যেটা বক্তব্য সেটা হচ্ছে স্লাইটলি ওভার ভ্যালুড জায়গায় চলে গেছে। রিটার্নের পরিমাণ ভালো দেওয়ার জন্য যদি পি দেখে নিই, এই স্টকটার পি হচ্ছে 48.3, পি হচ্ছে 41.3। যদি ইনি কারেন্ট মার্কেট প্রাইস 5500 রয়েছে এবং ভ্যালু রয়েছে 2091-এর কাছে রয়েছে। এক বছর রিটার্ন কিন্তু তেমন ভালো দেয়নি, 47%, বাট এক্সপেক্ট করছি আমরা ইন ফিউচারে কোম্পানিটা কিন্তু দুর্দান্ত একটা রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখছে। চলে আসবো আমরা তৃতীয় স্টকটার দিকে। স্টকটাকে নিয়েও কিন্তু আগে আমি বলেছি অনেকবার এবং স্টকটার বেসিক্যালি স্পেশালিটি কেমিক্যালসের উপর কাজ করে। এদের যে স্পেশালিটি কেমিক্যাল রয়েছে সেটা হচ্ছে মেরিন যে সমস্ত কেমিক্যাল রয়েছে তার মধ্যে সব থেকে বড় কোম্পানি কিন্তু এটা, অর্থাৎ বলা যেতে পারে leading manufacture speciality chemicals marine প্রোডাক্টসের পরে। তো মেরিন কেমিক্যাল ব্যাপার ছাড়াও এরা কিন্তু বিরাট বড় বড় স্ট্রং ক্লায়েন্ট বেস রয়েছে এবং 40টার বেশি সারা বিশ্বে এদের ক্লায়েন্ট রয়েছে এবং 12টা ডোমেস্টিক ক্লায়েন্ট রয়েছে। এদের যদি দেখে নিই লার্জেস্ট এক্সপোর্টার বলা যেতে পারে সেটা হচ্ছে ব্রোমাইন এবং ইন্ডাস্ট্রিয়াল সল্ট। কোম্পানিটার নাম কি? Archean chemical limited. Archean chemical limited কিন্তু প্রচন্ড রিস্কি কোম্পানি, একদম স্মল ক্যাপ কোম্পানি। এইসব কোম্পানিগুলো তোমাকে রিটার্ন যেরকম বহুগুণ দেওয়ার ক্ষমতা রাখে সেরকম কিন্তু যখন ডাউন হয়ে থাকে সেগুলো কিন্তু তোমাকে সেই ধরনের ব্যথাটা তোমাকে নেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে। কোম্পানিটা যদি দেখি রেজাল্ট কিন্তু তেমন ভালো হয়নি, অথচ ফিউচার কিন্তু খুব এক্সপেকটেশন ভালো। আমি দেখিনি কালকে এর মার্কেটে যা দাঁড়িয়েছিল 817 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস এবং 7% বেশি কিন্তু একদিনে জাম্প করেছে। কোম্পানিটা যদি দেখি এক বছর রিটার্ন দিয়েছে 40% এবং ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু খুব সামান্য 53%। বেশি দিন কোম্পানিটা আসেনি, কিন্তু তার মধ্যে কোম্পানিটা এই সিচুয়েশন রয়েছে। কোম্পানির সেলস গ্রোথ কিন্তু খুব একটা ভালো নেই। জুন 2023-এ 343 কোটি রয়েছে, সেটা এখন 2024-এ মানে এক বছরে 211 কোটি হয়েছে, বেশ কিছুটা কমেছে। যদি কোয়ার্টার অন কোয়ার্টারও দেখি 283 কোটি আগের কোয়ার্টারে ছিল, সেটা কিন্তু এবারে 211 কোটিতে দাঁড়িয়েছে। মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই কিন্তু তেমন ভালো রেজাল্ট করেনি। কিন্তু জায়গাটা কেন বারবার বলছি, এই যে পলিসিটা গ্রহণ করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তার ফলে যে স্পেশালিটি কেমিক্যালের মধ্যে যারা লিডিং রয়েছে, যারা একদম বড় লেভেল রয়েছে, তারা কিন্তু ফার্স্ট চান্স পাবে। যেরকম আমি এখানে বলছি মেরিন কেমিক্যালস, যদি মেরিন কেমিক্যাল বলে তাহলে কিন্তু ফার্স্ট কোম্পানির কথা এই আর্চেন কেমিক্যাল কথা বলবে। যদি ব্রোমাইনের উপর কথা বলা হয় বা ইন্ডাস্ট্রিয়াল সল্টের কথা বলে তাহলে কোন কোম্পানি আসবে, সেখানে আসছে আর্চেন কেমিক্যাল। ফলে এইসব দিক থেকে দেখতে গেলে কিন্তু কনসেন্ট্রেশনটা পুরোপুরি থাকছে সেটা হচ্ছে আর্চেন কেমিক্যালের দিকে। যেরকম ভাবে আমি যদি বলি বেসিক ইন্টারমিডিয়েটরির দিকে, স্পেশালিটি কেমিক্যাল ফেনলসের দিকে, তাহলে কিন্তু ফার্স্ট হচ্ছে Deepak nitrite. যদি আমরা oily chemical based additive green অ্যাডিটিভের কথা বলি তাহলে একমাত্র কোম্পানি সেটা হচ্ছে কিন্তু ফাইন অর্গানিক। ফলে সেই জন্য এইসব কোম্পানিগুলোকে কিন্তু আমি বেছে নিয়েছি এবং আশা করছি কোম্পানিটা এই আর্চেন কেমিক্যাল আগামী দিনে তোমাকে একটা বড় রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে আমরা বুঝে গেলাম তিনটে কোম্পানি অলরেডি আমরা দেখে নিলাম। এবারে আমাদের কোম্পানির নাম্বার হচ্ছে 4 নাম্বার কোম্পানি, এটাও কিন্তু স্পেশালাইজড। আমি বেছে নিয়েছি স্পেশালাইজড দেখে যেগুলো কিনা ইমপ্রুভমেন্ট করতে পারে। এই কোম্পানিটা কিন্তু কেমিক্যাল সেক্টরে শুধু ফার্মা ব্যাপার কাজ করে না, এটা কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাটারি প্রোডাক্টের উপর কাজ করে, সেমিকন্ডাক্টর চিপের সঙ্গে যুক্ত রয়েছে কেমিক্যাল কোম্পানিটা। এই কোম্পানিটাও কিন্তু HMDS product করছে এবং HMDS এর ব্যাপারে কোম্পানিটা কিন্তু স্পেশালাইজড, অথচ একেবারে স্মল ক্যাপ কোম্পানি বা ন্যানো ক্যাপ কোম্পানি বললে আরো ভালো হয়। 1000 ক্রোর্সের নিচে রয়েছে এই কোম্পানিটার মার্কেট ক্যাপ। এক বছরের রিটার্ন তেমন বেশি দেয়নি, কিন্তু প্রোমোটার রয়েছে আনবিলিভেবল 74% প্রোমোটার রয়ে গেছে। এই কোম্পানিটা সারা ভারতের মধ্যে একমাত্র কোম্পানি যারা কিন্তু এই HMDS প্রোডাক্টটা তৈরি করছে এবং CMIC product তৈরি করে। এইগুলো সবই কেমিক্যাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো স্পেশালিটি হচ্ছে এগুলো ইলেকট্রনিক্স পার্টসে কিন্তু লাগে, এবং শুধু ইলেকট্রনিক পার্টস বলে না, এর সঙ্গে সেমিকন্ডাক্টর চিপের ক্ষেত্রেও কিন্তু এদের প্রয়োজন পড়বে। শুধু তাই বলে না, লিথিয়াম আয়ন যে ব্যাটারিগুলো তৈরি হচ্ছে সেই ব্যাটারিগুলোর ক্ষেত্রেও কিন্তু এই কেমিক্যালটা কাজে লাগবে। অথচ সেক্টরটা কিন্তু টোটালি যখন ডাউন শুধু নয়, পার্টিকুলার স্টকটা কিন্তু দারুণভাবে ডাউন, অর্থাৎ প্রথম থেকেও রিটার্ন কিন্তু তেমন বেশি কিছু কোম্পানিটা দেয়নি। অথচ কোম্পানিটা ওয়ার্ল্ড ওয়াইড বিরাট বড় ম্যাক্সিমাম রিটার্ন হচ্ছে নেগেটিভ -53%, যেদিন থেকে লিস্ট হয় তার থেকে কিন্তু অর্ধেক দামে চলে এসছে। যদি দেখি এই মুহূর্তে এক বছর রিটার্ন দিয়েছে মাত্র 6% না 7%-এর কাছে রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির প্রোমোটার যেরকম আগে বললাম 70%-এর বেশি রয়ে গেছে। তো এই কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু এই HMDS কে সাপ্লাই করে থাকে। এদের USA এদের জায়গা রয়েছে যেখানে এরা এক্সপোর্ট করছে, ইটালিতে এরা করছে, এছাড়া হচ্ছে সাউথ কোরিয়া, জার্মানি, চায়না, এমনকি জাপানেও এরা কিন্তু কেমিক্যাল প্রোডাক্ট দিচ্ছে। ফলে এটা একটা বিরাট বড় জায়গা তৈরি করবে ওদেরকে। সবচেয়ে বড় কথা কোম্পানির স্পেশালিটি কেমিক্যাল এবং এর HMDS এর ব্যাপারে সারা বিশ্বের মধ্যে থার্ড পজিশনে পড়ছে কোম্পানিটা। ফলে যখনই এই যে সুযোগগুলো তৈরি হবে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটা কিন্তু একটা বড় জায়গা তৈরি করে নেবে বলে এক্সপেক্ট করা যেতে পারে। ভেরি স্মল ক্যাপ কোম্পানি নেবার আগে বারবার বলছি, কোনো বাই অর সেল রেকমেন্ডেশন হয় গিয়ে একবার দেখে তবেই নেবে।
এবারে আসছি নেক্সট অর্থাৎ 5 নাম্বার কোম্পানিটার ক্ষেত্রে। এই কোম্পানিটা কিন্তু যে স্পেশালাইজড, এটাও কিন্তু একটা স্পেশালাইজড কোম্পানি এবং এর যে কাজকর্ম অর্থাৎ লার্জেস্ট সিপিভিসি রেজিন্স তৈরি করার ব্যাপারে, কস্টিক সোডা রয়েছে, কস্টিক পটাশের উপর কাজ করে, হাইড্রোপেরক্সাইড তৈরি করে এবং যেটাকে বলছি হাইড্রোক্লোরাইড তৈরি করছে এবং হাইড্রোজেনের উপর কাজ করে। বেসিক্যালি কি হয় কোম্পানিটার স্পেশালাইজড, এই কারণে বলছি এই ধরনের পলিসি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যখন নিয়ে এসছে তখন কিন্তু এরা একটা কাজের জায়গা তৈরি করে এবং মার্কেট ক্যাপ রয়েছে small cap 8,000 কোটির মার্কেট ক্যাপ রয়ে গেছে, পি রয়েছে সিচুয়েশন 33.4 এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 27। এই কোম্পানির কারেন্ট মার্কেট প্রাইস 2000-এর কাছে এবং ম্যাক্সিমাম রিটার্ন মাত্র 98% দিয়েছে। সেপ্টেম্বর 2023 থেকে কোম্পানিটা এসছে, এক বছর রিটার্ন 92% মতো দিয়েছে এবং 6 মাসের রিটার্ন 63% মতো দিয়েছে। কোম্পানির মার্কেট ক্যাপ মানে ফান্ডামেন্টাল যদি দেখি এর সিচুয়েশনে প্রোমোটার প্রায় 70%-এর বেশি, 71.6% কিন্তু হোল্ড করে রেখে দিয়েছে। এবং যদি ঋণের পরিমাণ দেখি ডেট টু ইকুইটি 0.77% রয়েছে, 0.77 রয়েছে, অর্থাৎ এক এক থেকে কম রয়েছে, অর্থাৎ এটা যথেষ্ট ভালো জায়গা। কিন্তু পি যদি দেখি, পি যেরকম বললাম 33.4 রয়েছে, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 27। ফলে এটা কিন্তু একটা এমন জায়গা নয় ওভার ভ্যালুড, কিন্তু আবার আন্ডার ভ্যালুডও বলা যাচ্ছে না। সেলস গ্রোথ বছর পর বছর বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে। যদি দেখো গত বছরের জুন 2023-এ আমরা সেলস দেখেছি 455 কোটি, এবারে দেখলাম 651 কোটি, অনেকটা বেড়েছে। আমি যদি গত কোয়ার্টারে দেখি, মানে গত বছর না থেকে গত কোয়ার্টারে দেখি, দেখবো 525 কোটি ছিল গত মার্চের। আচ্ছা, এই জুনে আমরা দেখলাম 651, মানে ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই সেলস বেড়েছে। অপারেটিং প্রফিট মার্জিন যেটা গত বছর ছিল 21, সেটা এবছরে হয়েছে 27, আর লাস্ট কোয়ার্টারে ছিল 30%। আমি যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট গত বছর ছিল 32 কোটি, এবছরে 86 কোটি হয়েছে এবং লাস্ট কোয়ার্টারে 77 কোটি, অর্থাৎ সব দিকে বেশি। আজকে প্রোমোটারের দিকে, প্রোমোটার কিনেছে, এফআইআই তার স্টেক বাড়াচ্ছে, ডিআইআই তার স্টেক বাড়াচ্ছে, পাবলিক রিটেলার কিন্তু তার স্টেক কমাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে প্রোমোটার যেরকম 71.58% রয়েছে, এফআইআই কিন্তু অল্প পরিমাণে হলেও কিন্তু কিনে চলেছে, 1.46% রয়েছে, ডিআইআই সেও কিনছে 0.18%, খুব সামান্য পরিমাণ, আর রিটেলার কাছে 26.8% রয়েছে, কমে। তো এই হলো কোম্পানিটার ব্যাপার। কোম্পানিটা স্পেশালাইজড কোম্পানি এবং যদি মনে করে নিই আমরা কস্টিক সোডা, পটাশ অথবা যদি সিপিভিসি রেজিন্সের ব্যাপারে যদি করি, তার জন্য সবচেয়ে বড় লার্জেস্ট ক্যাপাসিটি প্ল্যান্ট রয়েছে এবং এরা কিন্তু বেশ কিছু ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে, যাকে বলে ক্যাপেক্স, তার মাধ্যমে কিন্তু ভবিষ্যতে আরো ইমপ্রুভ করতে চলেছে। ফলে এই পাঁচটা কোম্পানি যারা স্পেশালাইজড রয়েছে, স্পেশালিটি কেমিক্যালসের উপর রয়েছে, not only that, এরা এক একটা স্পেশাল জায়গা তারা কিন্তু কিং। ফলে এই জায়গাগুলো যখন ইমপ্রুভমেন্টগুলো শুরু হবে, এদের মধ্যে কিন্তু ইমপ্রুভমেন্টটা আগে হবে। প্লাস এগুলো মিড লেভেলের কোম্পানি এবং স্মল ক্যাপ কোম্পানি, ফলে ইমপ্রুভমেন্টটা এদের কিন্তু বেশি মাত্রা দেখতে পারবে।
আজকে আশা রাখবো ইন্ডিয়ান ইকোনমি যত ইমপ্রুভমেন্ট হবে, chemical sector তত ইমপ্রুভমেন্ট হবে। Chemical sector থেকে আমাদের ইমপ্রুভমেন্টগুলো বাড়বে, কারণ আমাদের ইনভেস্টমেন্ট অনেকেরই রয়েছে। তোমাদের মধ্যে কারা কারা এসব কোম্পানির মধ্যে কোনটা কোনটা ইনভেস্টেড রয়েছে সেটা জানাবে, এবং কি পরিমাণ প্রফিটে আছো কি আদৌ নেই সেটাও একটু জানাবে। আগামী দিনে আমরা দেখব এইগুলো কতখানি ইমপ্রুভমেন্ট করতে পারে। আজকের মতো।